আরে বাবা, নাউনটা সে আবার কে?
নাউন হলো পার্টস অফ স্পিচের বড় মেয়ে, এখানেই ছিল, আমি ওকে ডাকছি। নাউন সন্তরে।
তোরা শুধু সিঙ্গুলার নাউনকেই পছন্দ করিস, আমি বড় ভাই, আমি সিঙ্গুলার এবং প্লুরাল উভয়কেই পছন্দ করি।
Hello my dear students, I am Raja Mondal, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel
future stars academy.
আজকে আমাদের আলোচনার বিষয় হলো articles. কিন্তু আজ আমি তোমাদের ক্লাস নেব না। আজ আমার এই ছোট ছোট স্টুডেন্টরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আজকের আর্টিকেলসের ইংরেজি কঠিন বিষয়বস্তুকে তারা খুব সহজ করে তোমাদের সামনে তুলে ধরবে গল্পে গল্পে নাটকের মাধ্যমে। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের articles থেকে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না।
আমার নাম হলো article. আমার বয়স প্রায় 80 ছুঁই ছুঁই। আমার চুল হয়েছে সাদা। আমি ভালোভাবে হাঁটতেও পারি না। ছেলেগুলো আমার কথাও শোনে না। আমার তিনটি ছেলে, a an আর দা। এরে তোরা কোথায় গেলি, এদিকে আয়। এ আর অ্যান হচ্ছে যমজ ভাই, তাই এদের পছন্দ একই। আর দা হলো এদের বড় ভাই। এ যদি সাদা জামা পরে, অ্যানও সাদা জামা পরবে, আর এ যদি লাল জামা পরে, অ্যানও লাল জামা পরবে।
হ্যাঁ ঠিক তো, তাই তো আমরা দুই ভাই সিঙ্গুলার নাউনকেই পছন্দ করি। তোরা শুধু সিঙ্গুলার নাউনকেই পছন্দ করিস, আমি বড় ভাই, আমি সিঙ্গুলার এবং প্লুরাল উভয়কেই পছন্দ করি।
আরে বাবা, সিঙ্গুলার এবং প্লুরাল নাউন তারা আবার কে?
আরে মা, তুমি জানো না সিঙ্গুলার এবং প্লুরাল ওরা তো এখনই এখানে ছিল, দাঁড়াও ওদের এখনই ডাকছি। সিঙ্গুলার প্লুরাল এখানে আয় তো তোরা। সিঙ্গুলার এবং প্লুরাল ওরা তো নাম্বারের দুই মেয়ে। সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন।
তাহলে কাকু আমরা এবার আসি।
হ্যাঁ তোমরা এবার এসো।
আরে বাবা, নাউনটা সে আবার কে?
নাউন হলো পার্টস অফ স্পিচের বড় মেয়ে, এখানেই ছিল, আমি ওকে ডাকছি। নাউন সন্তরে।
আরে মা, তুমি আবার কে?
আমার নাম হলো নাউন। আমার কাজ হলো প্রত্যেকের নাম বলা, যেমন কোনো ব্যক্তি, বস্তু, জায়গা, প্রাণী, প্রত্যেকের নাম বলা।
কিন্তু বড় বাবা, এ আর এন এর পছন্দ একই, কিন্তু এদের ইচ্ছা আলাদা। এ কনসোনেন্টের আগে বসবে এবং অ্যান ভাওয়েলের আগে বসবে।
কিন্তু মা, ওরা কিভাবে পাশাপাশি বসবে?
আরে বাবা, তুই দেখতে চাস? আমি এখনই তোকে দেখাচ্ছি। দেখ বাবা, এখানে ক্যাটের প্রথম অক্ষরটি কনসোনেন্ট, তাই এখানে এ এসে বসবে।
আর এখানে অরেঞ্জের প্রথম অক্ষরটি ভাওয়েল, তাই এখানে অ্যান এসে বসবে। দেখলি তো বাবা, এরা কিভাবে এসে বসে?
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি এ এবং অ্যান এরা কিভাবে এসে বসে আমি বুঝতে পেরেছি।
কিন্তু বড় বাবা, তুমি তো এদের বড় ভাই, তুমি কাদের পাশে বসো?
চন্দ্র, সূর্য, সাগর, মহাসাগর আর নদী, পর্বতশ্রেণী, দ্বীপপুঞ্জ, উপসাগর থাকে যদি। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলেই এই পৃথিবী, জাতি সম্প্রদায় ধর্মগ্রন্থ পত্রিকায় লিখলেন কবি। জাহাজ, তারিখ আর ভৌগোলিক নাম এর আগে দা অর্থাৎ আমার ব্যবহার সহজেই জানলাম।
এই ভিডিওটি করতে আমাদের সাহায্য করেছে ফিউচার স্টার্স একাডেমির প্রতিষ্ঠাতা রাজা মণ্ডল স্যার। রাজা মণ্ডল স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমি চেষ্টা করেছি ইংরেজির কঠিন বিষয়বস্তুকে প্রাণবন্ত করে তোলার এবং চেষ্টা করেছি স্টুডেন্টদের মধ্যে থেকে যে ইংলিশ ফোবিয়া আছে সেই ইংলিশ ফোবিয়াটা পুরোপুরি দূর করার, এবং তার জন্যই এই ইংলিশ গ্রামারটাকে অনেক সহজে এবং প্রাণবন্ত করে তুলে ধরা হয়েছে, যাতে ইংলিশ গ্রামারের মতো কঠিন বিষয়গুলোকে এরা সহজে গ্রহণ করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলো না যেন।
আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও করতে অনেকটাই উৎসাহিত করে, তাই আমাদের ফিউচার স্টার্স একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।